গুড মর্নিং বন্ধুরা, আমার I Mun পরিবারে একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সকালে ছাদে এসেই এই যে ফুলগুলো দেখে মনটা ভালো হয়ে গেল। বৃষ্টি হলেই ফুল গাছ সবই যেন একেবারে ঝকঝকে হয়ে। সকাল সকাল বেশ অনেকটা কাজ সেরে এসেছি, সারাদিনের গল্পের মধ্যে সেটা বলবো কী কাজ ছিল। তারপরে চলে এসেছি পুজো দিতে। আর এদিকে কিন্তু ঠাকুর ঘরেও প্রচুর কাজ করে ফেলেছি আজকে। চলো টুকটাক দু একটা ফুল তুলে নিলাম। আর এখানে যে অপরাজিতা ফুলটা একটু টাটকা মনে হলো সেটাই নিলাম। ঠাকুরঘরটা দেখে বুঝতেই পারছো আজ বহুদিন বাদে হাত দিয়েছি ঠাকুর ঘরে, কেননা ঠাকুরঘর পরিষ্কার করতে আমার প্রচুর সময় লাগে। আর যে ফুলগুলো পারলাম দেখো এখানে যে ঠাকুরকে দিয়েছি তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর তোমাদের সবসময় বলি, যখনই একটা জবা ফুল ফোটে তখনই আমি মা তারাকে দিই। এই যে এখানে আজও সেটাই দিয়েছি। চলো বন্ধুরা, আজকে ঠাকুরকে ভোগে একটু সন্দেশ দিয়েছি, দেখছো। পুজো আমার হয়ে গেছে, এবারে নিচে যাব। সকালবেলা এই কাজটা হয়ে গেলে মনটাও ভালো লাগে। চলে এসেছি রান্নাঘরে। আর সকালে ফ্রিজ থেকে মাছটা বের করে রেখে গেছিলাম। এখানে 4টে পাবদা মাছ আছে, দুটো কাতলা মাছ আছে। আর এখানে কিছুটা পুঁই শাকের তরকারি করব বলে কুমড়ো, ঝিঙে আর আলু কেটে রেখেছি। এই সবজিটা কিন্তু বাড়ি থেকে নেওয়া। আর এটা হচ্ছে পুঁই শাক। আর এখানে কি কি সবজি নিয়েছি তোমাদের একটু দেখাই চলো। এখানে একটু উচ্ছে নিয়েছি, টমেটো নিয়েছি আর ঢ্যাঁড়স নিয়েছি। আর ওখানে তো দেখলে কুমড়ো আর এটা ঝিঙেটা কেটে ফেলেছি। আর এইদিকে একটু মাছও কিন্তু নিয়েছি, ওই মাছটা তো ফ্রিজে ছিল যেটা বের করে রেখেছি। আর এখানে কি মাছ নিয়েছি তোমাদের দেখাই। এটা আমাদের বাড়িতে প্রায় রোজই আসে, তোমরা দেখেই থাকবে যারা আমার ভিডিও দেখো। হ্যাঁ ঠিকই ধরেছো, চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা নেওয়ার আরও একটা কারণ হলো একটু পুঁই শাক দিয়ে করতে বলেছে তোমাদের দাদা, তাই ভাবলাম একটু নিয়েই নিই। আর মাছটা খারাপ না, ভালোই ছিল দেখলাম আজকে। আর এখানে মাছটা ভেজে নিচ্ছি। চলো আজকে মিষ্টি আর অজয় তো এই মাছ খাবে না, আমার আর তোমাদের দাদার জন্যেই। রান্না করতে করতে ছুটে ছাদে চলে এলাম। প্রচুর মেঘ করেছে, প্রচুর। আজকে সকাল থেকেই আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, তাও বেশ কিছুটা জামা কাপড় ছাদে ছিল, সেগুলো অবশ্য তুলে ফেলেছি। তবে আকাশের মুখ একেবারেই ভার, দেখেছো, একেবারে কালো হয়ে গেছে, এক্ষুনি বৃষ্টি আসবে। চলো এবার নিচে যাই তাহলে। বলতে বলতেই নিচে এসেই দেখছি বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে। দেখো বেশ ভালো বৃষ্টি পড়ছে জানো তো।
উড়াইয়া যাবে মন সাথের গুণ, মাঝে তুমি
তাহলে চলো চটাপট দেখে নাও কী কী রান্না হলো। এখানে তো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক করলাম, কুমড়ো ঝিঙে আলু এসব দিয়েছি, আর এখানে কিছুটা চিংড়ি মাছ সর্ষে দিয়ে করেছি। আর এইখানে যে 4 পিস পাবদা মাছ আর দুটো কাতলা মাছ ছিল, একসাথেই একটু ঝাল করে নিয়েছি জানো তো। একটু ধনে পাতা হলে যা ভালো হতো না এই পেঁয়াজ দিয়ে ঝাল করলে। আর এটা সকালে একটু ডাল সিদ্ধ করে মিঠিকে ভাত খাইয়েছিলাম, সেটা শেয়ার করা হয়নি, ওই ডালটাই। তারপরেই চলে এসেছি ঘরে। দেখছো এখানে হ্যাঁ ট্যাং খেতে আমি খুব ভালোবাসি। আর এখানে গুলে নিয়েছি, আর এখানে বেশ কয়েকটা বিস্কিট নিয়ে নিয়েছি। মিঠি এখন ওর আন্টির কাছে পড়ছে। আর বেসিনের এখানে যে জানলাটা আছে না, সেখান দিয়ে খুব আলো আসছে, তাই দেখো এটাও ঢেকে দিয়েছি। এখন চোখটি বন্ধ করে চুপ করে শুয়ে থাকবো। সব কাজই তো হয়ে গেছে, মিঠি পড়ে উঠবে, তারপরে ওকে স্নান করাবো, খেতে দেবো, তারপরে বাকি কাজ। আর এই দেখো মিঠি পড়ে উঠেও গেছে, তারপরে কি বানাচ্ছে দেখো, ও ক্লে দিয়ে একটা ভোলে বাবা বানিয়েছে। এটা তো সবে শুরু করেছে, এরপরে কেমন বানিয়েছে সেটাও তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করব। মিঠি বাড়ি থাকলে ছুটির দিন এইসবই করে জানো। এটা ফোনে দেখেই অবশ্য বানিয়েছে, কিন্তু দেখো কত সুন্দর করে বানিয়েছে। মন দিয়ে করলে কোন কাজটা না হয়, তাই না? দেখো এক্ষুনি যেটা দেখালাম চিনতে পারছো, সেটাই রং করে কি সুন্দর করেছে। এখন কিন্তু প্রায় 4:30 বাজে, আর আজকে জামাইবাবু এসেছিল। এই দেখো জামাইবাবুদের গাছের আমগুলো দিয়ে গেছে, বেশ অনেকটা আম দিয়ে গেছে। আর এখানে মিঠির জন্য কিছুটা আম কেটে নিয়েছি, মিঠিকে দিয়ে আসি। মিঠিও দেখি বেশ আম খেতে পছন্দ করে। তোমাদের দাদাকেও কিন্তু সকালে কেটে দিয়েছিলাম। জামাইবাবুর সাথে কথা বলতে বলতে আর ভিডিও করা হয়নি তখন।
আসি, মিঠিকে নিয়ে যাচ্ছি একটু দোকানে, মিঠি স্কুলের কয়েকটা, আমি আর মিঠি যাচ্ছি। চলো ঘুরে আসি। আজকে সারাটা দিন ধরেই বৃষ্টি হয়েছে, এখন কমেছে, কমেছে বলে যাচ্ছি না, যেতাম না। আর মেনকাদির দোকানে সেদিন যে শাড়িগুলো দেবো বলে নিয়ে গেছিলাম, ফেরত নিয়ে চলে এসেছি, আজ আবার নিয়ে যাচ্ছি। তোর জুতো ওই তো ভিতরেই আছে ওখানে দেখ। চলো ঘুরে আসি।
এখন তো মেন রোডে টোটো ওঠে না, তাই প্রথমেই চলে এলাম এই যে মিঠির কিছু স্কুলের প্রজেক্টের জিনিস কেনার জন্য। এই দোকানটা বেশ ভালো জানো তো, এই ভাইয়ের দোকানটা নতুন একেবারে বলবো না, তবে একেবারে নতুন বেলা থেকেই এখানে আসছি, কেননা সব কিছু এখানে পাওয়া যায়, ক্রাফটের যে কোনো জিনিসই বা স্কুলের প্রজেক্টের। আর তারপরে দাঁড়িয়ে আছি, জিনিস নেওয়া হয়ে গেছে, ওর আবার ক্যারি ব্যাগটা শেষ হয়ে গেছে, সেটা আনতে গেছে বলে আমরা দুজন অপেক্ষা করছি সেই জন্য। বাড়িতে ফিরে এলাম, আর আসার সময় একটু মোমো নিয়ে এসেছি, মিঠি একটু মোমো খাবে বলল।
আজকের মোমোটা না খুব ভালো লাগছিল খেতে, ওয়াও মোমো থেকেই নিয়েছি, অন্যদিনও নিয়ে আসি, কিন্তু আজকের মোমোটা যেন একটু বেশি টেস্টি টেস্টি লাগলো। চলো তোমাদের দাদা, অজয়, মিঠি সবাই মিলেই খেলাম। তারপরে মিঠি বসে গেছে মিঠির কাজ করতে। হ্যাঁ, এক্ষুনি যেগুলো কিনে নিয়ে এসেছি সেগুলো দিয়েই মিঠি প্রজেক্ট করতে বসে গেছে। ওদের স্কুলে তোমাদের বলেইছি প্রচুর প্রজেক্ট দিয়েছে, তবে মিঠির প্রায় হয়ে এসেছে, কেননা ও প্রত্যেক দিনই এই কাজগুলো করে রাখে। এটার জন্য আমাকে সত্যিই ওকে এক্সট্রাভাবে কিছু বলতে হয় না। আর এই দেখো বেশ কিছুটা এগিয়ে ফেলেছে কাজটা। এবারে আমি রান্নাঘরের দিকে যাব, তবে মিঠির এইগুলো দেখাতে আমারও বেশ ভালো লাগে। আর এর আগে তোমাদের আমি যত কিছু দেখিয়েছি তোমরাও আমাকে কমেন্ট করে জানিয়েছো, তোমাদেরও খুব ভালো লাগে, তাই এই জন্যেই একটুখানি দেখাই মিঠি যেটা করে। চলো ওর এটা প্রায় হয়ে এসেছে।
চলো বন্ধুরা, মিষ্টির তো প্রজেক্ট হয়ে এসছে, দেখলে করছে। আর প্রত্যেক দিন মিষ্টি যখন নিজের পড়াশোনা করে কি কিছু করে, তখনই কিন্তু আমি এসে আমার কাজগুলো করি। আমার কাজ মানে রান্নাঘরে যদি রান্না থাকে করি। দেখো মিঠি পড়তে বসে যখন, তখনও রান্না করতে আসি, ওকে পড়তে দিয়ে এসে আসি। আর এখন একটু শর্টস বানাচ্ছিলাম, ও যেহেতু নিজে যেটা করতে পারে সেটা যখনও করে তখনই কিন্তু আমি আমার ভিডিও টিডিও যা করার করি। আর যখন আমাকে ওর দরকার হয় পড়াশোনার ক্ষেত্রে, তখনও বলে যে মা আমাকে এটা ধরো কি আমাকে এটা একটু হেল্প করো, তখন আমি করে দিই। তোমরা ভেবো না যে মেয়েকে পড়তে বসি মানে কিছু করছে দেখে মা এসে ভিডিও করছে এই করছে, না গো। যখন আমার মেয়েরা আমাকে পড়াশোনার ক্ষেত্রে প্রয়োজন হয় না, একা যেটা করে নিতে পারে, তখনই আমি এসে ভিডিও করি, ঠিক আছে? চলো রুটি করবো শুধু, একেবারে শাড়িটা পরেছিলাম বলে কটা শর্টস বানিয়ে নিলাম। চলো বাজারে গেছিলাম মিষ্টিকে নিয়ে, মেনকাদির দোকানে গেলাম, 5টা ব্লাউজ না হ্যাঁ 5টা ব্লাউজ বানাতে দিয়ে এলাম। সেই কবে এতে গেছিলাম সোনাঝুরি হাটে শান্তিনিকেতনে, সেখান থেকে একটা ব্লাউজ পিস এনেছিলাম, সেটা এখনও আমার কাছে পড়ে আছে, বানাতে দেওয়া হয়নি, তাই সেটা দিয়ে এলাম। আরও 4টে ব্লাউজ দিয়ে এলাম, আর 3টে শাড়ির ফলস লাগাতে দিয়ে এলাম। এখন আর পিকো করতে লাগে না, প্রত্যেকটার আঁচলেই ওই সুতো দিয়ে করা থাকে, কিছু না কিছু করা থাকে। যাই এবারে হাত মুখ ধুয়ে একেবারে রান্নাঘরে চলে যাবো।
আজ একটু পনির বানাবো, আর এই পনিরটা আমরা আজকে প্রথমবার আনলাম। এই দেখো মেট্রোর মালাই পনির, পনিরটা কিন্তু খুব ভালো জানো তো, খুব সফট। আর এইটা দিয়ে এই যে কড়াই মশলা, এইটাই হবে। এত টেস্টি হয়েছিল না বন্ধুরা, তোমাদের কি বলবো, তোমরাও দেখে নাও। এটা আমরা কিন্তু ব্লিঙ্কিটে অর্ডার দিয়ে আনালাম। আর এর সাথে তো ভাত ভালো লাগবে না, তাই সবার জন্যেই আজকে রুটি করলাম। মিষ্টি তোমাদের দাদা অজয় সবাইকেই খেতে দিয়ে দিয়েছি, এটা আমারটা রয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম।
তাই চলো ভিডিওটা তোমাদের সাথে মানে এখন শেষ করি। তোমাদের সাথে দেখা হবে পরে নতুন আরও একটা ভিডিওতে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, আমার পাশে থেকো, আর আমার চ্যানেলের লং ভিডিও শর্টস ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখো। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব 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 ভালো থেকো। তোমাদের সাথে দেখা হবে পরে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা আর গুড নাইট।